বাবু হাবিবুর চাচা আছে?
ওই জামতলা বসে আছে, মন খারাপ করে কাঁদছে।
চাচা তোমার কি হয়েছে, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
আর সে কথা শোনো না চাচা, তুমি বাড়িতে কোনদিন অশান্তি হলে বাড়িতে বসে থাকতে ভাল লাগে? এই জন্য মাঠে বসে আছি।
কেন চাচা তোমার বাড়িতে আবার কি হলো?
আমার এই ছেলে ডাকনি সব ঝামেলা হয়েছে জানো না বাপু তুমি। ছেলেকে সতেরো বার বিয়ে দিছি, সে বউ টিকলো না। এ বাপু সতেরোটা বিয়ের পরে আরেকটা বিয়ে দিলাম, সে বিটাও টিকলো না, সে বউটাও চলে গেল।
তে চাচা বউ না থাকার কারণটা কি?
বাপ সমস্যা কিছুই না, সমস্যা তোমার চাষি। তোমার চাষির জন্য একটা বউ টিকলো না, যত নষ্টের গোড়া তোমার এই চাষি।
তে চাচা ছেলের বিয়ে মিয়াদ দিবা নাকি?
হ্যাঁ চাচা বি দেবো না কেন, সেরকম যদি মেয়ে থাকে তোমার কাছে তাহলে বি দেবো, ভালো মেয়ে একটা দেখো তাহলে বি দেবো।
চাচা তুমি যেটা বলো তাহলে আমি এখনই ধড়ফড়ি ঘটককে কল দেবো।
চাচা তাহলে ফোন দাও, তোমার এই সেই ধরফড়ি ঘটক আইসি কি বলে দেখা যাক।
তাহলে দাঁড়াও চাচা, আমি ধড়ফড়ি ঘটককে কল দিই।
ফোন দাও দিনি বাবু, কি বলে দেখা যাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক চাচা কোথায়?
হ্যাঁ চাচা, আমি তো বাড়িতে আছি।
তাহলে একটু হাবিবুর বাড়ি আসেন দিনে।
ও আচ্ছা, এখনই আসছি তাহলে।
আচ্ছা তাহলে চাচা ওটা আসো, ধড়ফড়ি ঘটক আসছে।
চলো চাচা, তোমার এই চাষির জন্য আমার বাড়িতে যেতে ভালো লাগছে না চাচা, তুমি জানো।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব।
বলো চাচা, বলো কি হলো?
এই জিহাদ, এই জিহাদ,
কি হলো চাচা?
এই ঘটক সাহেব আইছে, তিনটি চেয়ার নেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
চাচা তাহলে ভালো একটা সেরকম মেয়ে আছে নাকি তোমার কাছে?
এই তো বাপু, একটা ভালো একটা মেয়ে আছে, এক বাপের একটা মেয়ে, মাঠে দশ বিঘে সম্পত্তি আছে।
তাহলে তো ভালোই গো।
হ্যাঁ, তে ছেলেটা কার?
ছেলে আমারে হাবিবুর চাচা।
ও আচ্ছা ঠিক আছে, আছে সেরকম যদি হয় তাহলে দেবো। চাচা ছেলেটা একটু দেখাবা না?
ছেলেই তো দেখাবো গো চাচা,
ছেলেটা একটু ডাকো দেখি।
নেন আগে বসেন ঘটক সাহেব, বেশি কথা বলেন।
আগে বসেন।
ছেলেটা একটু ডাকলে ভালো হতো না বাপ?
চাচা তোমার ছেলেটা ডাকো।
আচ্ছা বাবু ডাকছি, দাঁড়াও।
চাচা তুমি একটু বসো, ভাই বসা তুমি একটু আসো, তোমার কথা আছে। বসো চাচা।
আচ্ছা ঠিক আছে।
ছেলে যে আঠারো জায়গায় বিয়ে হয়েছে এটা ঘটককে জানান যাবে না, বুঝতে পারছো আমার কথা?
আরে পাগল, এসব কথা বলি আমি।
তাহলে চাচা তোমার কথা এক থাকলো, আমার কথা এক থাকলো, তাহলে ঘটককে যাই বলবো ছেলে এক জায়গায় বিয়ে হয়নি কো।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে বাবু তোমাদের কথা বলা?
হ্যাঁ হয়ে গেছে আমাদের কথা বলা। আচ্ছা
ছেলেকে একটু ডাকো।
চাচা তাহলে তোমার ছেলে ডাকো যাও।
আচ্ছা বাবু দাঁড়াও, আমি ডেকে নিয়ে আনছি।
শোনো বাবু, মেয়ে আমার হাতে একটা ভালো মেয়ে এটি, বুঝছো? যদি সেরাম হয় তোমাদের খরচ খরচা কিছু লাগবে না। এখন আমি ছেলে নিয়ে যাবো, মেয়ে নিয়ে চলে আসবো।
তাই নাকি? তাহলে তো ভালোই গেছে চাচা।
যদি তোমরা এখন রাজি থাকো তাহলে আমি এখনই এই ছেলে এটি নাকি?
চাচা ছেলে এডি দেখো।
ছেলে তো দেখতে শুনতে ভালোই।
চাচা তুমি যদি রাজি থাকো তাহলে আমার এক ঘটক চাচা তোমার ছেলের বিয়ে এক কোনো দিনই চলে আসবে, কোনো বাজার ঘাট ছাড়াই। তুমি কি রাজি আছো না তাই বলো?
চাচা আমি রাজি, নাও।
তাহলে চলো, তোমার ছেলের বিয়ে এখনই দিন আসবো।
চলো উঠি চাচা।
চলো, এই অবস্থা হবে, চলো
চলো।
আসো। মেয়ে একটা দিলাম, সংসার কেন সাজাই দেখো।
সাজালেই ভালো হবে চাচা।
এটা তোমার শ্বশুর।
ওটো মা, ওটো ওটো। যাক মেয়ে তো ভালো ঘটক সাহেব।
মেয়ে একটা দিলাম। আর যাই হোক ভাই, ছেলে আর মেয়ে কিন্তু খুব মানিছে। এখন দুজনা সুখে শান্তিতে সংসার করলে যে হয়।
তাই ঘটক সাহেব, দেখা যাক।
এই যে ছেলের মা কই?
কই গো উস্মিতা, এদিকে একটু আসো দিনি।
দেখো আসছি। হ্যাঁ বলো।
ওই তোমার শাশুড়ি আম্মা, সালাম করো।
ওটো ওটো মা ওটো, বাইসে মা। জুবাইর নতুন ভিটার ওখানে ঘরে যা।
যাও বাপ ঘরে যাও।
এ চাচা, আমার পাওনাটা দেওয়া, আমি চলে যাই।
চাচা ঘটক সাহেবকে কত কি দেবো একটু বলো।
হাজার বারোশোর মতো দাও।
হ্যাঁ বাপু, নর্মাল ঘরে বিয়ে দিই তাই দু হাজার করে নি, আর তোমার ভালো জায়গায়
নাও চাচা নাও, খুব কষ্ট ভোগছে।
চাচা নাও
নাও নাও নাও, দাও।
এরকম করলে হয় বাবু বলো তুমি?
হবে হবে হবে।
তুমি পনেরোশো দাও।
নাও বারোশো নাও চাচা।
না না চাচা এই হবে, না না আর কত না জানি।
আচ্ছা তাহলে থাকো। আচ্ছা গেলাম।
আচ্ছা।
মেয়েটাকে দেখে শুনে রাখো গো।
না, তোমার মা ফোন দিছে।
তো দাও। হ্যালো মা। হ্যাঁ,
কি রে ব্যাপার, কি রে মার সাথে কথা বলবে তো ওই দিক ফান গেল কেন?
তুমি ভালো আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খালাম আমি। হ্যালো মা, হ্যাঁ একটা খুশির খবর আছে। আমার যে যে চাহিদা বিয়ে হইল না, আমার শ্বশুর বাড়ির লোক কেউ জানে না।
ওরে আমার জান রে জান, তোমাক দি উনিশ খান।